আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমারে এক ভাই কইরা, ভাই আপনিও তো এখন টুকটাক ব্যবসা শুরু করছেন, তো ব্যবসার লগে মোতালিক একটা বিষয় আপনারে জিকাইতাম আসলাম যে আমরা অনেক দোকানদার হলে দোকান ভাড়া রাখিয়া আমরা ব্যবসা করি, আর এই দোকান ভাড়া রাখতে গিয়া দোকান মালিকরে আমরা অ্যাডভান্স বা সিকিউরিটি নামে একটা টাকা তার কাছে জমা রাখি। এই জমা টাকাটা দোকান মালিকে তান ইচ্ছা মতো কি ভাঙতা পারবা, তান ইচ্ছা মতো কি এটা খরচ করতে পারবা? জি, এটা খরচ করা যাইব। কারণ এটা ও মাসলার মতো হয়ে যায় যে কেউ যদি কোনো জিনিস কেউর কাছে বন্ধক রাখে আর রাখিয়া যদি হে অনুমতি দিলায় যে আমি বন্ধক রাখলাম তোমার কাছে অত টাকা, তুমি এটা অনুমতি দিলাম, তুমি এটা যে কোনো জায়গায় তোমার খরচ করতে পারবা, সময় মতো আমারে দিলাইও, তাইলে এটা আমানত থাকে না, এটা হয়ে যায় জামানত। এরকম যদি কেউ অনুমতি দিয়া দিলায় যে তোমার কাছে আমি ওগুন রাখলাম, তুমি খরচ করতে পারো, তাইলে এই অনুমতিটা দেওয়া তার লাগে জায়েজ আছে। কিতাবের মাঝে লেখছেন ওয়ালাউ আজাজাল মুরতাহিনু তাসাররুফার রাহিন নুফিজা, যে যদি মুরতাহিনে অর্থাৎ বন্ধক রাখনেওয়ালায় ইজাজত দিয়া দিলেন, অনুমতি দিয়া দিলেন যে এই টেকার মাঝে তুমি তসরুফ করতে পারবাই, এই মালের মাঝে তুমি তসরুফ করতে পারবা, তোমার ইচ্ছা মতো খরচ করতে পারবাই, তাইলে কইরা নুফিজা, এটা নাফিজ হইব। অর্থাৎ বন্ধক দাতার এই যে অনুমতি দেওয়াটা, এই অনুমতি দেওয়াটা কার্যকর হইব, অর্থাৎ ঋণ গ্রহীতা ব্যক্তি এই টাকাটা খরচ করতে পারবো। ওয়া খারাজা মিন আইয়াকুনার রেহনা, এটা রেহেন তাকে আপাতত বারোই যাব। ওয়াদ্দাইনু আলা হালিহি, তবে তান খান্দ কিতা থাকবো, এই ঋণটা তান বাকি থাকবো, তাইন খরচ করতে পারবা এখান ঠিক, কিন্তু ঋণ তান মাথার উপরে থাকবো, যে সময় এন চাইবা এই সময় এটা দিতে হইব। এখন আমরারও এই দোকানের সিকিউরিটি বা অ্যাডভান্স বিষয়টা ওরকমও, অর্থাৎ এটারে আমানত ধর হইতো নাই, এটারে জামানত ধর হইব। এটা যেমন লাখান উর্ফে আর কি আমরা তারে অনুমতি দিয়া দিছি, যারা আমরা দোকানদার খোলাছি, আমরা যারা দোকান ভাড়া নিছি, আমরা মনে করুকা তারে অনুমতি দিয়া দিছি। যদি আমরা এরকম অনুমতি দিয়া জামানত হিসাবে না দিই, আমানত হিসাবে রাখি, তাইলে আমরারও ক্ষতি। কারণ ফুকাহে কেরাম হলে এটারে এই কারণেও নির্ধারণ করছেন যাতে আমরার মাঝে কোনো রকম সমস্যা তৈরি না হয়। কিতা সমস্যা তৈরি হইতে পারে? যদি আপনারা আমানত ধরেন, তাইলে আমানত ধরলে আপনারা দোকান মালিকের কাছে যে টাকাটা রাখছেন এটা যদি আমানত ধরেন, তাইলে এটা ঠিক যে তার কাছে এটা কিতা থাকতো, একবারে আমানত হিসাবে থাকতো, হে খরচ করতে পারতো না। কিন্তু আমানত এমন জিনিস যে এই আমানতটা রাখছেন তার কাছে যদি এই আমানতটা তার কোনো সমস্যা ছাড়া যদি এটা নষ্ট হয়ে যায়, তাইলে কিন্তু হে বরিয়া দেওয়াটা তার লাগে জরুরি নাই। এই হিসাবে কিন্তু আপনি ঠক খাইবা। হে যদি উঠিয়া কয় যে আপনার মাল আমার কাছে তো তৈসলা, কিন্তু এটা তো নষ্ট হয়ে গেছে, চুরে নিচে গিয়া, আপনি কিচ্ছু হইতে পারতা নাই, তাইলে এটা আপনি মানিয়া নিবানি। যেহেতু এটা মানিয়া নিতা নাই, এর লাগি গুয়াকে মানে আপনি এটা অনুমতি দিয়া দিলাইছেন যে তুমি এটার মাঝে খরচ করতে পারবাই, বে করো যেটা করো, কিন্তু পরবর্তীতে আমার এগু দিবাই, অর্থাৎ আমানত নাই, জামানত হিসাবে আপনি দিছেন।
এই হিসাবে এখানো আমানত ধরা অইতো নায়, জামানত ধরা অইবো। আর জামানত হিসাবে যদি কেউর গেছে কিচ্ছু রাখইন, তাইলে ইটাত হে তসররুফ করতে পারবো, কুনু সমস্যা নাই, সময় মতো হে এগু আপনারে গছাইয়া দিলাইলে অইযিবো। আর আমানত যদি ধরতা, তাইলে কিন্তু আপনে কইলে মানে এগুর মাঝে হে লড়াচড়া করতে পারতো নায়, সময় মতো আমারে দিলাইতো। কিন্তু আমানত দিলে সমস্যা কিতা? যদি তার কাছে নষ্ট হয়, তাইলে আপনে কিন্তু আর পাইতা নায়। আর আপনার এই বালাইর লাগিয়া, উভয়ের বালাইর লাগিয়া ইটা করা অইছে যে অউ মাসলার মতো, যেমন লাখান নাকি আপনে যে সময় সিকিউরিটি দিছইন অথবা আপনে যে সময় কিতা দিছইন, অ্যাডভান্স দিছইন, ইটা গইয়াকে আপনে এরকম দিলাইছইন যে আমি তুমারে অনুমতি দিয়া দিলাম জামানত হিসাবে, তুমি ইটা খরচ করতায় পারো, কুনু সমস্যা নাই, সময় মতো আমার ইটা দিলেই লই যিবো। তো এই সিকিউরিটি, ইটা তো আমরা দুই জাত, সিকিউরিটি একটা, অ্যাডভান্স আর একটা। অ্যাডভান্স অইলো মনো করউক্কা, তাইন 10,000 টেকা আপনার লাগি নিছইন, 10 মাসে মনো করউক্কা 2000 2000 করি খাটিয়া 10 মাসে এগু শেষ অইযিবো। কিন্তু সিকিউরিটি মনো করউক্কা নিছইন যে 10,000 টেকা নিছইন, এই 10,000 টেকা তান কাছে পুরা জমা থাকবো। আর তাইন দোকান ভাড়া দিয়া দিয়া যাইবা। মনো করউক্কা 10 বছর পরে যদি দোকান ধরিলউক্কা তাইন বাদ দিলাইছইন, এইন অইলো গিয়া নিছইন গিয়া, হউ যে 10,000 থইছইন, এগুন তানরে একলগে দিলাইবা। ইটা অইলো সিকিউরিটি। তো দুনুটাউ অইলো গিয়া জায়েজ আছে, কিন্তু ইটা ওরকম থাকবো আর কি, যে মনো করউক্কা দোকানদারে ইটা তানরে অনুমতি দিয়া দিলাইছইন যে এই টেকাটা তুমার কাছে রাখছি জামানত হিসাবে, তুমি খরচ করতায় পারো, যেছাতা করতায় পারো, সময় মতো আমারে দিলে অইবো। আশা করি বিষয়টা বুঝাইতাম পারছি। কথাবার্তা ভুল ত্রুটি থাকলে মাফ করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।